যে কারো আবেগ নিয়ে ভাই টানাটানি করবেন না।
জাতীয় সংগীত বাতিল হিসেবে আমি কোনো যুক্তিসঙ্গত মনে করি না। কারণ হচ্ছে যে আমি আমার জন্মের পর থেকে এটা শুনে বড় হয়েছি। এখন হচ্ছে যে নতুন করে যদি কোনো জাতীয় সংগীত আনা হয়, এটা আমাদের দেশের সাথে অন্তত যাবে না।
এটা যৌক্তিক একদিক দিয়ে, কারণ হলো স্বাধীনের পর থেকে আমাদের দেশে বহুত কবি তারা আছে যাদের সঙ্গীতগুলো আমরা জাতীয় সঙ্গীত হিসেবে আমরা বিবেচনা করতে পারি।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো বাংলা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই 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 ভালোবাসা তো আমাদের আমাদের সোনার বাংলার প্রতি আছে।
জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে।
এদিকে এই সোনার বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে আবারও একের পর এক আন্দোলন, একের পর এক ভাঙচুর। সূত্রের রেশ ধরে জানা যায়, বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে দেশের মাটিতে চলছে নানান সমালোচনা। স্কুল কলেজের কিছু শিক্ষার্থী বলছে জাতীয় সংগীত পরিবর্তন না করার পক্ষে। তারপরেও দেশের মানুষ বলছে ছয় সমন্বয়ক কিন্তু এই দেশে স্বাধীন করেনি। এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনের পিছনে এই দেশের সাধারণ মানুষের অনেক বড় অবদান আছে। মিরপুর থেকে এক শিক্ষার্থী বলেন, যারা ছাত্র জনতা থেকে সমন্বয়ক ছিল, তার শেখ হাসিনাকে পদত্যাগ করার পর দেশে এরা আবার কি শুরু করছে? জাতীয় সংগীত পরিবর্তন করার চিন্তা না করে দেশের মানুষ যে কাঁচা বাজার থেকে শুরু করে নানান পণ্যের দাম বেড়েছে সেই দিকে ফোকাস করেন। দেশের মানুষ ভাত পায় না আর সমন্বয়করা আসছে জাতীয় সংগীত পরিবর্তন করতে বলে মন্তব্য করেন এই শিক্ষার্থী। দেশের বিভিন্ন জেলা থেকে জানা যায়, জাতীয় সংগীত নিয়ে দেশের মানুষ বলছে যে জাতীয় সংগীত আমরা ছোটবেলায় পড়েছি স্কুলে, সেই সংগীত নিয়ে কেউ পরিবর্তনের কথা চিন্তাও করলে তাদের মুখ টেনে ছিঁড়ে দেওয়া হবে বলে মন্তব্য করেন এই শিক্ষার্থী। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
কুষ্টিয়ার মানুষ তো আমাদের কুষ্টিয়াতে বসে জাতীয় সঙ্গীতটা রবীন্দ্রনাথ তখন রচনা করছিল, তো আমি সেই হিসাবে চাবো যে থাকবে।